2 নম্বর প্রশ্ন, খুলনা এক আসনে জামাতের প্রার্থী কৃষ্ণনন্দী ইসলামী সংগঠন থেকে এরকম একজন প্রার্থী দেওয়া কতটুকু যৌক্তিক? করে তো নবীজিরে মক্কা মদিনা তৈয়বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা সবাই ম্যান্ডেট দিছে, তো সেটা কি সে যদি কোরআনের আইনের পক্ষে ভোট দেয়, ইমান আনা তো তার শর্ত না। রাজনীতির ভাব যদি বলে যে ভাই যদি জামাত সরকার গঠন করে, ইসরায়েল যদি জামাতের সাথে সে চুক্তি করে, হিন্দু ভাইরা এমপি হবে, অসুবিধা কি? এটা কথা কয় না। আইন পরিষদে সে সদস্য হবে, welcome. বুঝবা জামাত যেটা বুঝছে এটা তোমরা 200 বছর পরে বুঝবা। তুমি মদিনা সনদ কিভাবে ছিল, হুদাইবিয়ার সন্ধিটা কেমন করে করছে, এখানে তো সব পররাষ্ট্র স্বরাষ্ট্র সকল চুক্তি এখানে। হুদাইবিয়ার সন্ধি সব চুক্তি মুসলমানের বিরুদ্ধে। আল্লাহ কইটা ফাতেহুম মুবিন, সাহাবীরা কয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের এ কোত্তা টানতে আছে, কয় আপনি সত্য নবী না? কয় সত্য তো। কথা তাইলে আপনি কাফেরকে চুক্তি কেন? আমরা হজ করতে আসছি, আমরা ফিরে যাব না। তারপরে এই চুক্তি লিখতেছে এই আপনার কাফেরদের পক্ষ থেকে চুক্তি লেগে, নাম হলো তার, হ্যাঁ আরে সুন্দর একটা নাম, কাফের তখন তিনি মুসলমান হন নাই, সে লিখছে চুক্তি, আর মুসলমানদের পক্ষে চুক্তি লিখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মোসা আপনি কোনো, আরে সুন্দর নামটা মনে আসতেছে না উনি। তো এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছে মিন মুহাম্মাদিন আব্দুল্লাহ ওয়া রাসূলিহি। কাফেররা কয় আমরা তারা রাসূলুল্লাহ মানলে যুদ্ধ নিয়ে দাঁড় কাটা মিয়া রাসূল আব্দুল্লাহ রোলালাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি কইলো লেখো কাটো আমার নাম রাসূলুল্লাহ কাটো। কয় হুজুর হ্যাঁ ইত্তাম না। সাহাবীরা কয় হুজুর আর কত করবেন আপনি, আপনি চুক্তিও সব দ্বারা তাদের পক্ষে, আবার আপনি রাসূলুল্লাহ কাটবেন না, সত্য পয়গম্বর না? ও সত্য। তো তারা যেন মানে না, কাটো কোন আড়া কাটতে ইত্তাম না। জীবনে হুজুর একবারে লিখছে। তো হুজুরের হুজুর আলীরে কন দি লিখছো রাসূলুল্লাহ? হুজুর ইয়ান দি কলমটা টানিয়ে নিয়ে একবারে কাটছে। এটা হুজুরের মজাজা, একবার হুজুর কাটি দিছে রাসূলুল্লাহ। এই যে চুক্তিগুলো আপনি কি শিখলেন? একবার এরা অমুক দলে হান্দায়, আরেকবার অমুক দলে হান্দায়, একবার এমনি হান্দায়। বোঝো নি কিছু ইসলামের চুক্তি নীতি বোঝো? তোমার সাথে কেউ যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা যদি একমত হয়, স্যার আমরা ইসলাম কায়েমের পক্ষে আছি, আমরা আমাদের ধর্মীয় অধিকার চাই, নাগরিক অধিকার চাই, আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল অধিকার দিছে না? কোরআন হুকুমত কায়েম হলে তো ওনাদের অধিকার আরো সুপ্রতিষ্ঠিত হবে। আপনি তাদেরকে টাচ করার কোনো অধিকার নাই। ইসলামে তো অধিকার সুরক্ষিত করে সকলের। আমিন। আবুল সরকার নামে একজন বাউল শিল্পী আল্লাহর অস্তিত্ব নিয়ে কটূক্তি করেছে, এই ব্যাপারে আপনার মতামত জানতে চাই। সে ক্ষমা প্রার্থনা না করলে, তওবা না করলে তো সে তো মোরতাদ। আমার আল্লাহকে কয়বার সে গালি দিয়েছে। সুশীলেরা, এগুলো তো বিবেক শেষ, কিসের সুশীলিটি? ক্যান্সার এ জাতির এরা, ঠিক কিনা? ওকে টুবি মার দিয়ে দাঁড়িয়ে লই গেলে আমার অ্যারেস্ট করার সমান। তুই আবুল সরকারের লে বেটা তোর এত মায়া লাগে, তুই বুদ্ধি যাবি বেটা, আমার রবের জন্য তোর মায়া লাগে না, আমার রবকে সে 5 বার গালি দিছে, কথা ঠিক কিনা?
হিল্লা বিয়ে ছাড়া কিভাবে তালাক দেওয়া স্ত্রীকে বিয়ে করলেন আবু তহ আপনার? এখন রে ভাই তালাকের মাসালাটা জানতে হইব। এখন তালাক কি একটা দিছে না দুইটা দিছে না তিনটা দিছে, কদুর হুতা রায় দিছে নি কোন, এটা তো আমি জানি না রে ভাই। হুজুরে কত হেরকা কত জানসা বুঝছি না। খোলা তালাক, মহিলা কোনো তালাক দেওয়ার কোনো অধিকার তার নাই। খোলা মানে কি, তুমি তোমাকে মুক্ত করে নেওয়ার অধিকার দিলাম। যত কিছু দেখ, মহিলা যদি মহারানা ফেরত দেয়, মাল দৌলত ফেরত দেয়, কিন্তু তালাক পুরুষেরই বলতে হবে, কথা ঠিক কিনা? আবু তো আপনার ভাই কোনো হুতা দুইজন রায় দিছি নি কোনো কেউ জানে বেটা, বুঝছি? যদি ঠিকই তালাক হয়ে যায় তাহলে বাবি সাহেব আরে আরেক মেয়ে বিয়া দিয়ে দিতে হইব। ধর যদি মাহবুবের কাছে বিয়া দেয়, যদি হেমিয়া তাকে কান্দা কাটি বুঝছো আর যে বিয়া না বসেছি দেহ পাইলাম মন তো পাইলাম না, এমিয়া কইলো হনো চাবি কোন ওই হনো আয় তুমি যদি যাইতেছ তালাক দিয়ে লাগবে, আর ভাইও কান্দে তুমিও কান্দো, ভালো লাগে না এত কান্দা কাটি। তাইলে আবার 3 মাস 13 দিন ইদ্যত পালন করি, আবার আমি চাইলাম যারে ভাবে পাইলাম তারে হয়ে যাবে, ঠিক না? আর ভাবি যদি এটাই করে ভাইয়া শোনো, যেহেতু বিমানবালা যদি তোমার মনেই ধরে দোনো আফু মিলে একসাথে ঘর করব আমরা, নিয়ে আসো, এরকম সমঝোতা হয়ে গেলে যদি আরো দুইটা সতী সুতা থাকে, শিকল তাও আরো দুইটা আছে, শিকল দিছে মোট তিনটা, কয়টা? তাইলে হয়তো বিবাহ সিস্টেমে তারা করতেও পারে। হুজুর বেগম জি আইসিইউতে, আল্লাহ যেন সুস্থ করে দেয়, দোয়া করবেন। তারেক রহমান যেন দ্রুত দেশে আসতে পারে, দোয়া করবেন একটু। হ্যাঁ আমি অবশ্য দোয়া করি। দেশের ছেলে, তিনি জন্মসূত্রে আমার দেশের নাগরিক, তিনি আসবেন, তিনি হাসবেন, তিনি দলের নেতৃত্ব দিবেন। আশা করি আল্লাহ তাকে কোরআনের জন্য কবুল করবে, তিনি কোরআনের দলে এসে যাবেন। হে দোয়া না করবি, আমিন ক। মানব রচিত মতাদর্শের সাথে, ডক্টরিনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, জিরো টলারেন্স, ঠিক না? দোয়ার হস্ত খোলা আমাদের, দোয়ার দরজা, কোনো দোয়া কম করতেন না। তবে রে ভাই ওই হাতে হুতি গেছে, হুতিচ্ছা হুতিচ্ছা, এটার নাম আফসারি। দোয়া কোনো দোয়া দিব আল্লাহ নাই, বস্তা ভরিয়ে দিলে আর অসুবিধা কি তাই? তবে কোরআনের বেলায়, কোরআনের কনস্টিটিউশনের বেলায় জিরো টলারেন্স। এই 16 বছর দিয়ে ওয়াজ করছি, একটা ভিডিও দেখা কোরআনের বাইরে কয় হুজুর রান্নাতে হেতা করে কোনো হারামো কই নো, সিস্টেমে কাটতে আসছিলাম। এই হে দল ক্ষমতা তাইলে সিস্টেমে কাটতে আইম। আমরা হইলাম আল্লাহর দালাল, আল্লাহর কথা কই না মোবাল্লিক। মোবাল্লিক হইলো আল্লাহ, আল্লাহ পর্যন্ত তো আমাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করো, মক্কা ওয়াজ করো গেন চাচা যেটা হস ওয়াজ করিও না, সুম্মাল্লা কাতা না হু মিনুল ওয়াতিন, গেঁডির রক কুড়িয়ে কাড়িয়ে লেম। এ মোহাম্মদ যদি ওয়াজ 2 নম্বর করো গেঁডির রক কাড়িয়ে লেম, ফাঁকাজ না হো বিলিয়ামিন ডাইনার দিয়ে ধরি এলেই ভাই। আমরা তো আল্লাহরে ডরাই রে ভাই, তোকে ব্যাগ দলের ভালোবাসি, কিন্তু আল্লাহরে তো আরো বেশি ভালোবাসি। এলা সিস্টেমে সিস্টেমে কাটতি যে কত তোকে দল হান্দাই ইয়েন্দি হান্দাই ইয়েন্দি হান্দাই, কিন্তু ভাই ঠিকই 5 আগস্টের লাগে আসল জায়গা চলিয়ে।
মাল যতই দিবি টিয়া তো গো কোপ তো গো, আমরা আল্লাহর পথ থেকে নিতে এত্তিন। কারণ বনি ইসরায়েলের আলেমগুলা টিয়া খায় আল্লাহর বিরুদ্ধে কথা কইতো। আহা, আল্লাহর লগে চুক্তি করছে, শপথ বাক্য করছে, ওয়াই জাকাজ আল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাব লিতুবাইয়িনাহু লিন-নাস ওয়ালা তাকতুমুনাহু ফানাবাযুহু ওয়ারা যুহুরিহিম ওয়াশতারাউ বিহি সামানান কালিলা। বনি ইসরায়েলের আলেমেরা আল্লাহর লগে ওয়াদা করছে, আল্লাহ আন্নার ওয়াজ করিম রামগতি। এবার সাইফুল ভাই টিয়া খাই, এতে কইলাম ভাই এতে কি নাম কিতে? হ্যাঁ, রাজ্যের টিয়া টিয়া খাই 50,000 পকেটে ভরি, ও মা ওয়াসিম ওই দিকে ভরি দেয়। উম্মতে মুহাম্মদি ওয়াসিম হইব তো না, উম্মতে মুহাম্মদি ডাইরেক্ট আল্লাহর ওয়াজ করবো। আল্লাহ ক ফাবিসা মা ইয়াশতারুন, তারা তো ব্যবসা করলো আলেমেরা, ব্যবসাটা শেষ এক কারণ নিকৃষ্ট ব্যবসা। কথা বলতে হবে সঠিক মাত্রা। গুড়ি গাড়ি গুড়ি গাড়ি নৌকার ওই কিতা হিসে দি ব্যারেক একটা আছে, কিতা কন আপনারা, আমরা তো বুঝি টুঝি না। বইটা যদিও হতে আরো লইছে আর 16 বছরের মধ্যে দিকে, কিন্তু আমি বইটা 100 মেয়া করে দিছি। হয়তো গুড়ি মনপুরে দি গুড়ি গাড়ি তজমুদ্দিন যাইব, হাকিমপুর যাইব, হাকিমুদ্দিন যাইব, কিন্তু যাওন ঠিক হয়তো কত দেরি হইব আর কি। এই ওয়াজ হেন্নে করছিলাম এসব। এবারে তো রাজ্যের যদি এই ক্ষমতা, এই ওয়াজও হেন্নে করিও। যত আঙ্গর শেষক মারক ক্রস ফায়ার দেখ মামলার ঢুকাক, ওয়াজ কিন্তু এ কত লাইন নেনে ঘুরিয়ে আইম আর কি, আইম ঠিক ওরে জাকাত কিন্তু আইম, কারণ এটা আমরা আমাদের রবের সাথে কুফরি করতে পারবো না। তো করে যতই হাম দিই, কিন্তু কোরআনে কারিমের কনস্টিটিউশনের বেলায় জিরো টলারেন্স। আল্লাহু আকবার। আব্বার লগে সন্ত্রাসীদের লগে থাকছা, আয় আব্বার লগে নৌকা তোর এরকম মা না, আঙ্গল লগে উঠি যা, আঙ্গল লগে উঠলে আলেমের দলে থাকলে তাইলে তুই নাজাত পাই যাবি, জান্নাতের দিকে যাবি। আমরা জান্নাতের টিকিট বেশি, তো জান্নাতের টিকিট তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে। আশারা মুবাশশারা 10 জন, আম্মাজি খাদিজাতুল কুবরা একজন, হাসান হোসেন 2 জন, কত হয়? 13 জন। খাতুন জান্নাত, জান্নাতের মহিলাকে সর্দার কত হয়? 14। তারপর আর একজন আছে নোমান, কেমন 15 জন। এইভাবে আরো বহুত লোক আছে, আমরা তো বুঝি যে 10 জন। তো জান্নাতের টিকিট তো নবী দেয়, আল্লাহ আল্লাহ শাহানু দেয়। তা আমরা নবীর ফোলা হিসেবে আমরা জান্নাতের টিকিট দিতে পারি না, আমরা জান্নাতের ওই জিনিস বাতলা দিতে পারি। এই পথে চললে মানে আপনি জান্নাতের দিকে যাইতে পারবেন, ঠিক কিনা? কাঁড়া বেলা জান্নাতের টিকিট দিত, আমাদের নবী যেহেতু দিছে, আমরা তো দিতে পারি। আল্লাহু আকবার, রাগ হইও না আবার। তো এখন হুতেরে বুনাইয়া কই ডাক দে, বুনাইয়া তাজগিরে শিখে, ও ছোট্ট সোনামণি, সরসিতার সবুজা বিপ্লব হুন্ডা চালায়, আব্বার আলমারি কবাইতে দিচ্ছে। আর এক মাস্টার এটা আব্বা 4.5 লাখ টাকা দিয়ে পালসার কিন, পালসার টাকা দিবা কোবালাম আলমারি ডরে টিয়া দিচ্ছে, মার আলমারি কোবায়, মার হুন্ডা তো হুন্ডা তেলে রুশে নেই। এরকম সিটিং সবুজা বর্তমান আমার মাহফিলে নাই রে। এত 25 বছর গে বেলে এত বেলে সহজ সরল ছোট হলা গুনাইয়া কয়, হেতে চ্যালেঞ্জার 5 খুলি জমিদার হাটো হেতে হুন্ডা চালায়, কত মানুষ তারা আল্লাহর গজব দিয়ে হার্টের রোগী হয়ে যায়। হা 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 হা। এগুলো হচ্ছে মা বাপের বাদ সন্তান। কি সন্তান? বাদ গেছে গাতের দেখলে খাবার দিবে নাস্তা আনি, এতে বেশি করে বাইসত ন। এতে কি দরকার এত জোরে চালায়, কি দরকারটা কি? আকামে মাইয়া লাগে এমনি হুন্ডা লাগাই দেয়, এতে তেলাপিয়া মাসালা নেই কাটতে সেতে দেয় আর কি। পাগল কয় তো করে পৃথিবীতে, কি দরকার তুই এত জোরে চালা? এটা গেড়ার করি সানফ্লাওয়ারের লগে গেড়া গেড়ার করি মারি যাচ্ছে। আসছে অ্যাক্সিডেন্ট খালি হইল, দুনিয়াতে নতুন করে জন্ম নিবি, কত আব্বা ডাক্তারের বলাইবি। আমি অর্থোপেডিক্সের ইয়ে ন আঙ্গুলিকে বাইতো যে হ্যাঁ এখানে ঠান্ডায় যেতাম ডরে। ডাক্তার বুঝতো ঢাকা মেডিকেলের স্যার স্যার আমার হার্ট দুর্বল যে, কারণ যেগুলো হুন্ডা অ্যাক্সিডেন্ট ভাঙি মুগি আছে এটা ধরো সোজা করে, আহারে অজ্ঞান হয়ে যায় কইতো। আশ্বাস বুঝি যারা বিপদে পড়ছে শুধু তারা জানে। এই যে আমার আঙ্গুল বাঁকা কেন, উনি আরে এনে দিচ্ছে কম্পিউটার কাজ সারি বানা তো সুন্দর সুন্দর ওয়াজ করেন, আমি তো মাতি না ডরে কাঁপি। আমি যে স্যার, আমি বললাম বাবি হনেনি হনে। এবার এনে তো বইছি আতি এনে দি হে আর তিনজনে দিচ্ছে, সাইফুল ভাই চায় না, দুই তিনজনে হিটা দিচ্ছে, আমার মাথা আবার খেলাছে, মাগো আর আঙ্গুল এটা ব্যান্ডেজ তৈরি মতোটা মাগো আর না হলে টান দিবেন। এরপরে আফসারি ভাই কিছু ফ্রি করে দি না, আমি স্যার এটা তো লল্লর হইতেছে, আলাদা হয়ে গেছে, জোড়াটা লাগক, আমি দরকার তেল ডলে ঠিক করি। ডাক্তার সাহেব আরে এতটুকুই কইছে, হাসরে যাব। এরপরে থেরাপি দিছে, আর জীবনে সোজা হবে না। ফঙ্গু আফসারি, তার নামের সাথে আরেকটা সার্টিফিকেট যোগ হলো, ফঙ্গু, ফঙ্গু আফসারি, ফঙ্গু হয়ে গেছি। তুমি হাসো, তুমি কল্পনা তো করতে পারবে না, যারা ব্যথা পাইছে শুধু তারা জানে কষ্ট কারে কয়। শুধু যারা কষ্ট পাইছে এই সাক্ষাৎকারটা তুমি তাদের থেকে নিও। আমি তোমাকে লাইভ অনুষ্ঠান বলে দিলাম, শুধু একটা আঙ্গুলের ব্যথা না, মরে গেছি এই কথা ব্যান্ডেজটাতে করছে। আহা, 2 দিন পর আমি গেছি, এদিকে ফোন আইতেছে, বাইংসি এনে ব্যান্ডেজ এতটুকু যাতে সেন্টারটা ঠিক থাকে। এরপর আমি রাত 3টা বাজে গেছি, কোত্তা তো হারিয়ে আলাইছি, কোত্তা তো আর গাদ দেওয়া যায় না ব্যান্ডেজ। কম্পাউন্ডার আলামিনের কইলাম, রে কতুর বাইরে ইয়াতে খুলি ওয়াশ করিতেছে, হাত তৈরি গাইয়েতেছে, তোর তো 6 মাস দিয়ে অপারেশনের ব্যান্ডেজ দিয়ে করবো, এটি তো ফসি ফসি করবো বালা জায়গাটা, পাগল হয়ে যাবি, ফোকের কামড়ের লগে দাঁড়ায় দাঁড়ায় টয়লেট করবি, হস্তি তো হাইতি বইতে হাইতি পুরা টয়লেট ক্লিয়ার হইতো না, এদিকে দিয়ে খাদ্যের লাইনের লগে গুজ্জদার পাগল হয়ে যাবি, কতি তো হাইতি না, মা কদর এই স্ত্রী কত খাদ্য না, একটা জীবন তো একটা জাহান নাম অ্যাক্সিডেন্ট হওয়া, যারা হয়েছে তারা জিজ্ঞেস করিস, তুই তো ব্যাটকায় হাসি দিস, তুই আমার কথার মর্ম বুঝবি বাস্তব যখন এই পরীক্ষাতে তুই পড়বি। কইলাম আলামিনের যখন কইলাম এটা আমি পাগল হয়ে যাই, আর এটা কত দোয়াই দিচ্ছা মেডিসিন দি, তে আবার হুজুর আঙ্গ চাকরি যাইব, আমি কইলাম আমি কইতার ন, আরে বাঁচাচ্ছা। এবার ইয়ান দোয়া দিছি, আর এক সপ্তাহ পরে ইয়ান দিয়ে ব্যান্ডেজ, পাগল হয়ে যায় এটার ব্যথা, আঙ্গুলিগুলো তো আটকাল আছে, আহারে কষ্ট, কত কান্দা কান্দি, কত কান্দা কান্দি, ঘুম নাই টনটনা বাইকছে ইয়ান হুরা হাত পাগল হয়ে যায়। একদিন যে কইলাম ইরে আর কত এই কারণে এগুলো তো ছাতা করবসে গেছে, এগুলো কত ফেন করতেছে এই জায়গাগুলো, এইগুলো তো প্রত্যেকটা ছিদ্র দিয়ে এই বাহির হয়, ছাতা বাহির হয়। বলে বেরিয়ে এদিকে তো দোয়াই দিচ্ছে, মনে যেন আমি জান্নাতে যাই, দোয়াই দিলে মনে যেন আর ভালো লাগে। কলিজার টুকরা যুবক রে, এত সুন্দর শরীর, তুই কিনলে আবার স্পিরিট হুন্ডাটা চালাস, মরে যাবি কি তুই রে কলিজার টুকরা? বাইংবার পর বুঝবি, মনে মনে কবি আল্লাহ আসলে বুঝি না তো, আমি বুঝি না আল্লাহ, ব্যথা যে এত কষ্ট, ব্যথা যে এত কষ্ট, এক সেকেন্ডে ব্যথাটা পাইবি, আয় হায়, বাইংবার পর বুঝবি জীবনে আর তুই ভালো হবি না, জোড়া না লইব হয় বাড়ি যাব না কমে যাব হাড্ডিটা, আর রশি দিতে তোরে বাঁধি রাখবো একটা মাস, ড্রিল মেশিন দিয়ে সিদ্ধ করি ভালো জায়গাটা রড ঢুকে তোরে জ্বালাই করে রাখবো। অবাক সাই এই হাসপাতাল সাই, এরপরে আল্লাহরে কত thank you দিবে, আল্লাহ তুমি আরে কেন বাঁচায় রেখছো, আল্লাহ তুমি আমার বুঝি এত মহব্বতের আল্লাহ, শুধু ওয়াজের কারণে গর্ত বাইর হই, নতুবা গর্ত থেকেও বাইর হইতাম না। আল্লাহ একবার ক, তোরা মনে করছ এই দিদি তো করে মজা লই হুন্ডার এটা কই, কত মানুষ বুড়া হার্টের রুগীরা তোরা আওয়াজ শুনলে বদদোয়া দেয় তোরে, কারণ এটা গুলির মতো আওয়াজ। এদিন আমি রাত 3টা ঘুমোতে উঠে গেছি শান্তা হাসপাতালের কাছে, মনে করি চিন্তা নিলে কোনো ফায়ারিং হয়নি, বিকট শব্দ, হা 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 হা, হাসস তুই, কত বিল্ডিং সেট করি আমি ঘুম থেকে লাফাই উঠে গেছি। এ বদদোয়া যদি একজন আলেমের দিয়ে ঘুম ভাঙলি, তুই আলেকজান্ডার বাজারে যাইতে বুড়ার ঘরে কষ্ট দিছ, অসুস্থ ছোট্ট সোনামণি কষ্ট দিছ, কুত্তা পর্যন্ত ডরে দেয়, এটা বদদোয়া দিছে তোরে, কুত্তার বদদোয়া দেখছ তুই? আর নিশি বেগম জেল নি, পুরা বাংলাদেশে একটা বিপ্লব হবে। তুই কুত্তারে কেন কষ্ট দেস? পৃথিবী কি খালি তুই থাকবি, তোর আব্বার দেন না পৃথিবী। মনোরঞ্জ একটা কুত্তা দেখছি নিচে সোয়ালটা কাটিয়ে আলা দিছি, জিরবাটা লটকে আর উপরে রেহাটা লটকে, দাম এলাইছে তে নিচে সোয়ালটা গেছে গা। নরফাটিতে একটা কুত্তা, আমি মাদ্রাসা থেকে আসি দেখি গেঁডির কিনার হসি হসি ফোকা কিলবিল বিল করে, তোর হোলাটা যদি ইচ্ছে হসি হড্ড হেতে শীতকারে ডাক শীতকারে রাখছে ঘুম যেতে আব্বা আমি মরে যাই তো আব্বা, আব্বা ও তড়খে তড়খে আব্বা আজ দুই বছর এটা হসে আব্বা আরে বাঁচান না। কুত্তাটা তো এভাবে কাঁদে, কুত্তা কেন রে উপজেলা নির্বাহী অফিসারের রোম চিনল। ম্যাজিস্ট্রেট তো পানি সম্পদ মন্ত্রণালয়ের জিজ্ঞা অফিসার, বেগুন তো ক্লাস 1 সিটিজেন, এসিল্যান্ড তো ম্যাজিস্ট্রেট। কুত্তা ডাইরেক্ট উপজেলা নির্বাহী অফিসারের রোম, স্যার I কি অন্যায় করছি, আমার আষ্টরা সোনামণি বাচ্চা, আই গ্রামে গ্রামে গেছি স্যারকে ভাত খাইতাম, তা করলে দুধ রুজি করতাম, আমার হাডম হাডম দুধ। তুই আমাকে ক্যামেরাম্যান নেই, নিচে বয় নিচে বয়, তুই কেন আসছস? মানুষটির 2-3 ঘন্টা দেরি, ওয়াজটা এখনো 1% করতে পারি না, ওয়াজের লাইন থেকে যাই তা করে বুঝে ফেললাই তুই এখানে ফোনে কথা বলস। মন্ত্রী এমপিও তো কথা বললে এখানে ডাইরেক্ট নামাই দিবে না, এতে মন্ত্রী বাদ বেড়া, কোরআনের মাহফিলেতে মন্ত্রী ন। বই বই অনেক দেখবেন যে হাতে শেখাপতি কাশ্মীর হলদান অতিথি মানুষ মেহমান, হাতে হলদান অতিথি। হ্যালো না তুই ব্যস্ত হলে ভাগবা না, তোরে অতিথি রাখতে কইছে কে বেটা, ঠিক না? কথা চলবে আল্লাহ কার, কেন আল্লাহর কথা ছাড়া কোনো কথা চলবে না, সব মোবাইল বন্ধ। আল্লাহু আকবার। এরপরে কুকুরটা দেখছেন ঈশ্বরদীর কুকুর উপজেলা প্রশাসনে মনে হয় যেন বলতেছে, স্যার আমি কি অন্যায়টা করছিলাম, আমার বাচ্চারা কই, আমি আপনার কাছে বিচার দিলাম, আপনি যেহেতু ঈশ্বরদীর 7 লাখ লোকের ইমাম, 7 লাখ লোকের প্রশাসক, বিচারক, উপজেলা নির্বাহী অফিসার, আপনি আমার মামলা কি করবেন? বদদোয়া কবুলে গেছে, মহিলাটার নামে মামলা হয়েছে, এখন গ্রেপ্তার হয়েছে, জেল, সরকারি বাড়িতে বার করে দিছে। বারো এ পৃথিবী সকলের, এ পৃথিবী আমি আফসারির একার না। নবীজির কাছে পর্যন্ত উঠে বিচার দিছে, ইয়া রাসূলুল্লাহ আপনি রহমতুল্লিল আলামিন, আমরা সাহাবি এতে যে ওয়াজ এক কাতার নামাজ পড়ে, আর দেখছি নাড্ডি বাড়ে গেছে, হেতে আরে দি রুজি করি করি দেয়, আরে কোথায় বালা খানা খাবায় না, হেতে আর হেতের বউ খায়। এবার নবীজি ডাক দিলেন তো এই অ্যারেস্ট করলেন, এটা গোয়েন্দা বিভাগ পাঠালে এই উঠকার কজন অমুকের না আনো ধরি তারে, উঠে তো তোমার বিরুদ্ধে মামলা দায়ের করছে, তুমি এখন কি বলো? হুজুর ঘটনা সত্য, আমি আসলে গরিব মানুষ, এই জন্য হাতের খানা কম দিই রুজি বেশি করে, কোনো এটা করার তোমার অধিকার নেই। প্রাণীরাও তারা জীবন্ত, আল্লাহর একটা জীব, তাদেরও সুখের, তারাও সুখ চায়, তাদেরকে তোমরা যত্ন করবে। ফাঁকি ফাঁকি পর্যন্ত ডাইরেক্ট মামলা লই হাজির, কজুর হাতে বুঝি ওয়াজন আন্না সাহাবি, হ্যাঁ এটা তাহলে কি আছে আর না, এতে আর সালই এনছে কিনলে, হেতে আর সালই এনছে কা, আন্নের রহমতুল্লাহ আলামিন সারা ওয়ার্ল্ডের নবী হন, আন্নের ক্লাসের ছাত্র গিয়া।
এ কুদ্দুসে আরে আইডা লই এনছে, ঘটনা কিতা? নবীজি ডাইরেক্ট মামলাটা বলে রে তোরা ফাঁকিতে মামলা দেয়, এটাতে ওড়ের। দেখছেন নবীজির চোখ কেমন, চতুর্দিকে আমার নবীজির চোখ। আল্লাহু আকবার। এনডিআর দেখছি নৌকা সারস পাখিয়াতে আসার খাই পড়ি ডানা ভাঙি গেছে, এটার মহব্বত করি ব্যান্ডেজ ট্যান্ডেজ করি, সারস এটা ঠিক করছি, এটা আর যায় না। ফাঁকি তার বোর কাছে যায় না, ফোলামাইয়ের কাছে যায় না। কয়ে মানব তুমি আমাকে সেবা করে আজ তুমি আমাকে পরাজিত করে দিছো, আমি তোমাকে ছেড়ে যাব না। এই তো 15 দিন আগেও তো বরগুনা কলাপাড়া বক দুগা বক, হ্যাঁ এগুলো তো তোর জন্য ওয়াজ। ওয়াজ কিন্তু জায়গা মতে আছে, তুই নেস না। পানি সম্পদ অফিসাররা আসে বকেরা ছাড়ি দিছে, এত দোয়ানতে বার করে বকেরা 2 দিন খানায় খানা খাইতে হবে না, রোজা থাই আর আঙ্গ বন্ধুর বাড়িতে যাব। এবার ফাঁকিরা আবার তার কাছে ব্যবসায়ী প্রতিষ্ঠান নিয়ে না থাক, হেই করে খাবার, এদেরকে মায়া করো। ইরহামু মানফিলার ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনওয়ালাদেরকে তুমি দয়া করো, আসমানওয়ালা তোমারে মায়া করিব। সুবহানাল্লাহ। তুমি তো জমিনওয়ালারে দয়া করো না, একটার 40টা মামলাতে ঢুকাইছো, হাজার হাজার মানুষ তুমি মারিয়ে দিছো, তোমার আল্লাহ কেমনে দয়া করব? মা থাকবো একখানো, জি থাকবো একখানো, খোলা প্রতিবন্ধী থাকবো আর একখানো। ফয়সালা আল্লাহ ডাইরেক্ট, ঠিক না? আতুরাও আর পশু পাখি প্রাণী যে কোনো ধর্মের লোক কাউকে কষ্ট দিবি? কানা ধরবি? কানা ধরাইলাম না, সামনে কানা ধরাই। লাকসামের মতো জায়গাতে প্রতি ইঞ্চি জায়গা যেখানে কোটি টাকা, সেখানে আমি বট গাছ তুলছি। ফাঁকিরা বসবে এখানে, আমি মরে যাব, একসময় ফাঁকিরা থাকবে, তারা তাসবিহ পড়বে, তাসবিহ সওয়াব আমি কবরে পাব। প্রত্যেকে গরু ছাগল প্রতিপালন কর, ছাগল জান্নাতের প্রাণী, কবুতর ফাল, প্রত্যেক বাড়ি আমা একটা বাড়ি একটা খামার, প্রত্যেকে নিজস্বভাবে কিছু খাদ্য উৎপাদন কর। ওয়াজ তোর কাছে আছে, তুই তো ওয়াজ এ করস না। প্রত্যেক বাড়িতে 10টা করে মুরগা ফাল। তুই ফেসবুকে তো ওষুধ কিনি খাস, এটি কোনো বেল নেই। দেশি ডিমা খা, ভাবি তারের মতো সোজা, তো বোঝে না কি ডিমা খাবি? রামগতির দোয়ানের ডিমা খাচ্ছে, কুদ্দুসের আর ওইয়াতে কিতা মনির দোয়ানের ডিমা খাচ্ছে, এটি বেল নেই, এটি সব ক্রোমোজোম ইনজেকশন। দেশি ডিমা খা, এক কাপ করে দুধ খা, তোর আড্ডি বেড়াম হইতো না, ওর কথা কয় না। দুগা বাদাম খা, যতগুলাতে নাট শব্দ, এটি সব সেক্সের ওষুধ, কোকোনাট, অলনাট, অ্যাবাকট। এই পুরা নোয়াখালীতে কিনলে আল্লাহ নারকেল দিছে, এটা ব্রেন। এটা এক সিলটা যদি বাবিরে গর্ভবতী বাবিরে খাবাইতি আরস, হের ফলা মাইয়া ম্যাগনেট হইব, ম্যাগনেট।
আর এটা ছিললে ছিবলে মাথার তেল দিব, চুল শক্ত হইব। এটা কোম্পানি আল্লাহ আল্লাহ শাহানু সিল মারি দিছে। নারকেলের এটা মাথার মতো লাগে না, মগজ ন ভিতরে অ্যাবাকোটাও সেম। আবার এটা তো আঁশ আছে না, এইটাই সিগন্যাল দিয়ে দিছে ক্রিয়েটর আল্লাহ আল্লাহ শাহানু। এইটার তেল যদি নির্যাস করে লাগাও তোমার চুল লম্বা হইব, ঢাকা বিমানবন্দর পর্যন্ত লম্বা হইব, বেড়া চলাইব, চুল চলাইতো না। ইতি নারকেল, ইতি রবের সিগন্যাল গুলো পড়ার লোকটা কোথায়? বাদামের ওয়াজ আয় করি, আর আরে তোরা বাদাম উৎপাদন করি, আরে বাদাম খাবাচ্ছা, আল্লাহ তোকে বাদামের বিচার করিব। এটা তো বাদাম তো লিও, আবার চর বাদাম হাতুড়া ইনশাল্লাহ।
জি সর্বদা
এবার বাদাম, তরমুজ, সয়াবিন হইলে আফসারি ভাইয়ের বাড়িতে এত গুণ কিতা করবি কত জীবন? এই ইলিশ মাছের তো আয় করি, আয় নদীত মাছ হালাই যায়, আর আল্লাহ দুগে ইলিশ মাছ হারালি না। তোর হাসরের সময় কেমতের দাবি তোর লগে যা। রেডি নি রে? কন তো গেছি ওই কেন না সন্ত্রাস এত কি থাকো বুনাইয়া।
নূহ আলাইহিস সালাম ইয়া বুনাইয়ার
আল্লাহ ডাইরেক্ট মাইন্ড লাগে গেছে গো, হ্যাঁ দোস্ত তুমি কারে ডাক দাও? আল্লাহ আর হুত কলজা হাডি যে আর হুত তো র লাই লিল্লাহ পড়ে না, লাইসা মিন আহলিক।
জি
আরেকবার ডাক দিলে না ভৌতি কাটিয়ে গেলাম, তুমি নৌকা লই যাও, যাও ওঠো। তামাম পৃথিবী শেষ। 15 দিন পর ওই বুড়ির কথা মনে হয়েছে, আয় হায় পৃথিবী তো শেষ, বুড়িরে তো লইলাম না। কন বুড়ি? সরসিতার দক্ষিণ পাড়ার ইসুবের মা গো। এলাই তুমি ওয়াজ মনে রাখবে লাই, তোমাকে গ্রামে হিজ্ঞার নাম কই দিছি। কার মা? ইসুবের মা। কার মা? এবার 3 মাস 13 দিন পর যদি পাহাড়ে নৌকা থেমে যায়, পৃথিবী নতুন করে পুনর্জন্ম হয়। তিনি নৌকা থেকে কুত্তা বিলে সব নামাইয়া দিলেন, যাও তোমরা আল্লাহর পৃথিবীতে থাকো, পৃথিবী নতুন করে আবাদ হইল, কোনো কাফের নাই। এই মুসলমানের তো সিটিং আবার বাইর হয়, মুসলমান এমন সিটিং এর সিটিং, ঠিক নিও 40 জনে তো মোমেন, আর তো কোনো কাফের আসিল না। তাহলে ওনার পরে কাফের কত আইলো? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কত দল ধর্ম বানায়, খোদা বানায়, খোদার ফাঁসা বাঁশ ভরি দি, খেরের বেনে দি। আল্লাহ আঙ্গর রং ইডি চায়, তাহলে তোরা ইডি চালাস দেয়া যায় আল্লাহ। আল্লাহ কয় ইন্নাকুম আতুম আসনামাকুম, তো করে এবং তোর নকল খোদারে পর্যন্ত আমি জাহান্নামের আগুনে জ্বালাই, তোর রংটা চাই লইও। নাউজুবিল্লাহ কয় না।
এবার তিনি আস্তে আস্তে চরসীতা আইলেন। পৃথিবীর কোন রাস্তাঘাট গাছগাছালি নাই, সব একাকার। আইডিয়া করলেন আর কি, দক্ষিণ পাড়া মনে হয় এটা হইতে পারে। আল্লাহু আকবার। দেখে যে ঠিকই পৃথিবীতে কোনো ঘরের অস্তিত্ব নাই, এক সালা ঘর ইয়ান আছে, আসমানি গোল্লাই নেই। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও রে। রামগতির জনগণ তোমরা রাখিও স্মরণ রে, লক্ষ্মীপুরের আম্মাজিগণ আপনারা রাখিবেন স্মরণ। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি, বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার চানি। একটুখানি বৃষ্টি হলে, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি ওরে। রামগতির জনগণ তোমরা রাখিও স্মরণ রে, রামগতির জনগণ তোমরা রাখিও স্মরণ।